বন্ধুগণ, আমরা আজ চলে আসলাম moradabad jama masjid। এই মসজিদটি কত সালে তৈরি হয়েছে? এই মসজিদটি 1631 খ্রিস্টাব্দে Mogol সম্রাট বাদশাহ শাহজাহানের মন্ত্রী উস্তম খান ইনি এই মসজিদটি তৈরি করেন। এই মসজিদটি মোরাদাবাদ শহরের রামগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা এখন মসজিদের ভিতরের দিকে এগিয়ে চলেছি। আমরা মসজিদের ভিতরে একটু ঘুরে দেখাবো। মসজিদের ভিতরেই খুবই সুন্দর দৃশ্য, উপরে ঝাড়বাতি লাগানো রয়েছে। আমরা এখন মসজিদের বাইরের দৃশ্যটি দেখাবো। আবার আমরা ধীরে ধীরে বাইরের দিকে চলেছি। এখানে বহু পর্যটক ঘুরতে আসে। এখানে পুরুষ মহিলা সবাই আসে। দেখতেই পাচ্ছেন, আজ আমরা জুমার দিন আসরের পরেই এসেছি। কিছুক্ষণ আগেই এখানে একটি বিয়ে হয়েছে। এটি মসজিদের হাউস, এখানে ওজুখানা। চারিপাশে আমরা দেখতেই পাচ্ছি বহু পর্যটক যারা এখানে ঘুরতে এসছেন। আমি এখন দেখাবো যে এই মসজিদটি রামগঙ্গা নদীর তীরেই অবস্থিত। যেহেতু আমি এখন রামগঙ্গা নদীটি দেখাবো, যেটি এখান থেকেই দেখা যায় জামে মসজিদের উপর থেকে। এটি দেখতে পাচ্ছ সামনেই রামগঙ্গা নদী। পরে ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। কেমন লাগলো কমেন্ট করে বলবেন।